যাবার দিন, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা। যাবার দিনে এই কথাটি বলে যেন যায়, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই। এই জ্যোতি সমুদ্র মাঝে যে শতদল পদ্মরাজে, তারি মধু পান করেছি ধন্য আমি তাই। যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যাই, বিশ্বরূপের খেলা ঘরে কতই গেলেম খেলে, অপরূপকে দেখে গেলেম দুটি নয়ন মেলে। পরশ যারে যায় না করা, সকল দেহে দিলেন ধরা। এইখানে শেষ করেন যদি শেষ করে দিন তাই। যাবার বেলা এই কথাটি জানিয়ে যেন যায়।
কবিতাটা শুনলে আর শুনে কি করবে, অবশ্যই তোমরা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে।